আচ্ছা মা, আপনি বলেন আপনার প্রবলেমটা কি, আপনার ছেলের কি প্রবলেমের কারণে আমার কাছে আসছেন?
প্রবলেম আমি এই হাঁটুর এগুলো সরে যায়, এগুলো সরে যায়, সরে যাওয়ার কারণে পড়ে যায়।
দেখাই দেন আমাকে কি কি সমস্যা। হাঁটুটা কি, কোনটা কি হয়ে যায়? এটা সরে যায়, সরে যাওয়ার কারণে পড়ে যায়, এই তো? আচ্ছা ফাইন।
জি, হাঁটা চলা
তাহলে ওনার কমপ্লেনটা হচ্ছে যে এই এই হাঁটুটা সরে যায়। এটা কি সরে যায় আপনি মনে করতেছেন? কি সরে যায়?
হাঁটুর বাটিটা।
হাঁটুর বাটিটা। ফাইন, তাহলে আপনারা বুঝতে পারছেন দুই পাট দুই হাঁটুতেই সমস্যা তার।
জি।
দেখি বাবা এটা দেখো দেখি, এটাও সরে যাচ্ছে। সো ফাইন, আপনি দুই দুই পাশেই এটা সমস্যা বুঝতে পারতেছেন। এটা এই বয়সের বাচ্চাদের একটা মানে মানে খুব বেশি কমন না হলে একটা কমন কজ হচ্ছে নি পেইনের। অনেক সময় রোগীর গার্ডিয়ানরা আসে যে বলে যে এই এই হাঁটুর এই জায়গাটা বড় হয়ে যাচ্ছে, আসলে এই জায়গাটা বড় হচ্ছে না, সমস্যা হচ্ছে কি এই বাটিটা ওইদিকে সরে গেছে। তো অনেক সময় ভুল ভাবে রোগীরা যে যেহেতু বাটিটা সরে গেছে, এটাকে আমরা বলি হচ্ছে medial condyle of the femur. হ্যাঁ, মানে এটা যখন এদিকে সরে যায় তখন এটা উঁচা হয়ে যায়, ঠিক আছে? খেয়াল করছেন জিনিসটা? এটা কিন্তু নর্মালি উঁচা থাকে, এটা থাকে নেচা, এটা থাকে উঁচা। সো এটা যেহেতু উঁচা, আপনার বাটিটা দিয়ে যেহেতু এটা ঢাকা থাকার কথা ছিল, যেহেতু বাটিটা ডিসলোকেট হয়ে বাইরে চলে গেছে, সো এটা এখন তখন প্রমিনেন্ট হয়ে যাচ্ছে এবং এটা তখন মনে হয় যে ফুলে আছে। তো প্রায় গার্ডিয়ানরা আমাদের কাছে আসে, এসে বলে স্যার আমার ছেলের এই বাটিটা, ছেলে বা মেয়ের বাটি এই জায়গাটা উঁচা হয়ে গেছে। কিন্তু আসলে এটা প্রবলেম না, প্রবলেম হচ্ছে তার বাটিটা ছুটে গেছে। বাবা কাছ ভিতরে আনো আবার, এটা যখন আবার ভিতরে চলে আসে তখন আবার ঠিক হয়ে যায়। এবং এই ক্ষেত্রে এইসব বাচ্চাদের একটা কনজেনিটাল ডিসপ্লাসিয়া থাকে, অনেক সময় কনজেনিটালিও জন্মগতভাবেও এই পাশের ইয়াটা উঁচা থাকে, এটা একটা কারণ। এখন এটাকে আমরা বলি কি প্যাটেলার ডিসলোকেশন। এই বাটিটাকে কি বলে? প্যাটেলার, এটাকে বলে প্যাটেলা, এটাকে এই বাটিটাকে কি বলে? প্যাটেলা। বোঝা গেল কথাটা? তাহলে এই বাটিটা যখন সরে যায়, সাধারণত বাইরের দিকে সরে যায়, হ্যাঁ, তখন এটাকে আমরা বলি প্যাটেলার ডিসলোকেশন। একবার ছুটলে একবার, যদি দুই তিনবার ছুটে যায় তখন আমরা এটাকে বলি রিকারেন্ট প্যাটেলার ডিসলোকেশন। আর যদি প্রত্যেকবারই সে ইচ্ছা করে ছুটাতে পারে তখন এটাকে আমরা বলি হ্যাবিচুয়াল প্যাটেলার ডিসলোকেশন। তারটা এখন এত খারাপ অবস্থায় চলে আসছে যে সে এটা প্রত্যেকবার ইচ্ছাকৃতভাবে এটা ছুটাইতে পারে আর কি। সো এই অ্যাডভান্স অবস্থায় গেলে আসলে চিকিৎসা করা অনেকটা কঠিন। হ্যাঁ, এখন আমাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষা করে বের করতে হবে যে তার জন্মগতভাবে এই প্যাটেলার বাটিতে কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় দেখা গেছে প্যাটেলার বাটিটা জন্মগতভাবেই দেখা গেল অনেক ছোট থাকে, অনেক নর্মালের তুলনায় হচ্ছে অনেক বড়, নর্মাল যে সাইজের হওয়ার কথা ছিল সে সাইজের হয় না। অনেক সময় দেখা গেছে যে হচ্ছে জন্মগতভাবে তার এই বাট বাটির নিচের যে হচ্ছে গর্তটা, এই গর্তটা কম থাকে, গর্তটা বড় থাকলে না এটার মধ্যে সেটা বসে থাকতে পারবে, কিন্তু এটা যদি উঁচা থাকে তাহলে তো এটা বসবে না, বাইরের দিকে চলে আসবে। এখন আমরা তাকে পরীক্ষা নিরীক্ষা করে ওই জিনিসগুলো বের করার চেষ্টা করব, তারপরে সিদ্ধান্ত নিব যে আসলে কিছু করব কি করব না। ঠিক আছে, বোঝা গেল কথা? Today we will demonstrate a case of rare congenital anomaly and it is called nail patella syndrome. No, so we know all know uh, that uh, in the name uh, the clinical manifestation of nail patella syndrome, we can see itself in the name, uh, because uh, nail means there should be a nail problem, patella means there uh, should be a patellar problem, and uh, classically there is a tetrad of syndrome, patellar dysplasia and or hypoplasia or patellar dislocation, habitual patellar dislocation. This is a, this is one problem, it is called patellar problem, and another is nail hypoplasia or nail dysplasia. This is the second problem, and the third and fourth is renal and neurological problem. So আমাদের আজকের যে পেশেন্ট, আজকের পেশেন্টের পেশেন্টের কমপ্লেন, সে একটা সাত থেকে আট বছরের একটা বাচ্চা। তো এই সাত আট বছরের বাচ্চার তার যে কমপ্লেন নিয়ে আমাদের কাছে আসছে রোগীর গার্ডিয়ান, যে তার যে দুই পাশের প্যাটেলা প্যাটেলা ডিসলোকেট হয়ে যাচ্ছে, প্রত্যেকবার সে যখন ফ্লেকশন করে তার প্যাটেলাটা সি প্যাটেলাটা বাইরের দিকে চলে যাচ্ছে। সো এটাকে আমরা বলবো হ্যাবিচুয়াল ডিসলোকেশন। সেম এই পাশেও প্রত্যেকবার যখন তার সে নি ফ্লেকশন করতেছে তার কিন্তু প্যাটেলাটা বাইরের দিকে ডিসলোকেশন হয়ে যাচ্ছে। এবং আমরা ক্লিনিক্যালি যখন পালপেট করতেছি প্যাটেলাটা, দেখা যাচ্ছে প্যাটেলাটা অনেক হাইপোপ্লাস্টিক, ছোট, তার এজের তুলনায় প্যাটেলাটা ছোট এবং প্যাটেলার ডিরেকশনটা একটু ওই দিকে আছে, প্যাটেলাটা একটু টিল্ট হয়ে আছে বাইরের দিকে, আউটওয়ার্ড। সো এটাও একটা পজিটিভ ফাইন্ডিংস। এবং আমরা যখন ফ্লেকশন করলাম অ্যাবনর্মাল প্যাটেলার ট্র্যাকিং, প্যাটেলাটা ডিসলোকেশন হয়ে যাচ্ছে। হ্যাঁ, so this is the local findings of the patella. আর এখানে যদি আমি হাতের ক্ষেত্রে দেখাই যে তার আছে নেইল ডিসপ্লাস্টিক, ডিসপ্লাস্টিক নেইল, দেখেন তার থামের নেইলটা ডিসপ্লাস্টিক, তার এখানে নেইলটা ডিসপ্লাস্টিক। হ্যাঁ, তুমি যদি এখানে দেখাও, দেখো এখানে নেইলটা কিন্তু তার ডিসপ্লাস্টিক, ক্লিয়ার দেখা যাচ্ছে? হ্যাঁ, তাহলে এটাও ডিসপ্লাস্টিক। এখানে এই হাতেও কিন্তু তার নেইল, এই যে থামের নেইল কিন্তু ডিসপ্লাস্টিক এবং হাইপোপ্লাস্টিক নেইল, এই যে নেইলটা দেখো, এই নেইলটা কিন্তু তার হাইপোপ্লাস্টিক এবং ডিসপ্লাস্টিক। সো দুইটা সিনড্রোম কমপ্লেক্স কিন্তু আমরা পেয়ে গেলাম, যে নেইল ডিসপ্লাসিয়া বা হাইপোপ্লাসিয়া অ্যান্ড প্যাটেলার হাইপোপ্লাসিয়া এবং ডিসপ্লাসিয়া। এখন আমরা যেটা করলাম, আমরা সোনোগ্রাম করে দেখার চেষ্টা করতেছি যে তার প্যাটেলার, যেহেতু তার বয়স এখন হচ্ছে আট বছর। ইউজুয়ালি মেলের ক্ষেত্রে চার থেকে পাঁচ বছরে কিন্তু প্যাটেলার মধ্যে কোনো অসিফিকেশন সেন্টার অ্যাপিয়ার করে যায়। যেমন এটা হচ্ছে তার প্যাটেলা, এখানে দেখা যাচ্ছে তার সাত আট বছরের একটা বাচ্চার প্যাটেলাতে কোনো অসিফিকেশন সেন্টার ডেভেলপ করে নাই। তার মানে this is immature patella still তার in terms of age. So patellar ossification is not appeared uh, though the patient age is eight years. So this is another remarkable findings. And if we see the X-ray, দেখি দেখি আসুন দেখাও, if we see the X-ray, so we can see that uh, তার যে তার বয়স হচ্ছে আট, হুম, এবং এইখানে কোনো প্যাটেলা নাই। হ্যাঁ, এখানে প্যাটেলা থাকার কথা ছিল, তার মানে কোনো অসিফিকেশন প্যাটেলা আছে কিন্তু আনঅসিফাইড প্যাটেলা, ছোট একটা হাইপোপ্লাস্টিক আনঅসিফাইড প্যাটেলা, যেটা কিনা এখানে অল্প হইলেও অসিফিকেশন দেখা যাওয়ার কথা ছিল। অ্যান্ড আমরা যদি হচ্ছে patella skyline view, if we see skyline view of the patella, then you can you can see that uh, the uh, femoral trochlear groove is almost flat, almost flat, almost flat, কিন্তু হ্যাঁ অনেক বেশি কনকেভ থাকার কথা ছিল, so flat. So this is a secondary problem. This is also a uh, dysplastic uh, femoral condyle. So আমরা এই প্রবলেমগুলি থেকে যেটা বুঝলাম যে nail patella syndrome, though it is a very rare anti entity, so in, in each and every case of uh, habitual dislocation uh, patient of the patella, if patient presents very early, less than ten years, we should have looked for hypoplasia of the patella, patellar ossification is there or not. We should look for the nail and also the iliac crest and other systemic problems like renal and neurological to exclude any uh, congenital uh, abnormality like nail patella syndrome or other congenital syndrome complex which are associated with patellar habitual dislocation. So আমি প্রায়ই এই ধরনের পেশেন্ট আমার চেম্বারে, বিশেষ করে বাচ্চা অল্প বয়সের রোগী আসলেই কিন্তু আমি শুধু হ্যাবিচুয়াল ডিসলোকেশন ডায়াগনোসিস করে থেমে থাকি না, আমি অন্য অন্য প্রবলেমগুলিও সর্ট আউট করি। যেহেতু এটা কনজেনিটাল জেনেটিক অ্যাবনর্মালিটি, সো আমাদেরকে তার জেনেটিক কাউন্সিলিং এবং তার পেডিয়াট্রিক অর্থো কেয়ার এবং অন্য অন্য আরও ডিটেল ইভ্যালুয়েশন লাগবে। সো আজকের কেস প্রেজেন্টেশনের উদ্দেশ্য হচ্ছে এটাই, নেইল প্যাটেলা সিনড্রোম সম্পর্কে আমাদের ডক্টরদেরকে একটা কেস দেখানো। Thank you, আসসালামু আলাইকুম।
P X Ultra.